সানি ব্যথাতুর দেহটা নিয়ে নড়ে চড়ে উঠল একবার। শরীরের ব্যথা, বিশেষ করে মেরুদণ্ডের ব্যথা অসহনীয় হয়ে দাঁড়িয়েছে আজ। তার চোখে শুধু তার অর্ধাঙ্গিনীর মুখটা ভেসে উঠছে বারবার। আকার রতার রমণী যেদিনই বাধা দিয়েছে সেদিনই কোন না কোন বিপদ তার সম্মুখে এসে দাঁড়িয়েছে। এই তো 6 মাস আগেও বাধা দিয়েছিল, কত বড় কাণ্ড ঘটে গিয়েছিল সেদিন। কথা দিয়েছিল ফিরে আসবে, সে ফিরে আসা হয়েছিল 5 মাস পর। সময় দীর্ঘ থাকলেও ফিরে তো গিয়েছিল, আজও কথা দিয়ে এসেছে ফিরে আসবে। সানি শুকনো ঢোক গিলল আবারও, আর যদি ফিরে যাওয়া না হয়, এত স্বল্প সময় ছিল তাদের যাত্রা, তার ফিরে না যাওয়াতে আর কারো লাভ ক্ষতি না হলেও তার অর্ধাঙ্গিনীর ক্ষতি হয়ে যাবে, ভীষণ রকমের বড় ক্ষতি হয়ে যাবে। তার অর্ধাঙ্গিনীর ভালোবাসার গভীরতায় এক মাসের সংসারে বুঝে গিয়েছে মার অভিমানী মুখটা বারবার চোখে ভেসে উঠছে। তার মার অভিমান না ভাঙিয়ে কি তার বিদায় নিতে হবে? দুদিন ধরে সেও মার সাথে কথা বলেনি, আর মার সাথে শেষ কথা বলার সুযোগ থাকবে না। আর কেমন নিষ্ঠুরতা হচ্ছে তার সাথে, নিজেকে বড্ড অসহায় লাগছে সানির। আনমনে ছক কষতে লাগলো সানি। অতি নিকট আত্মীয় স্বজন চারজন মিলে খাটিয়া ধরতে হয়, কে ধরবে তাকে, কে তার ভার বহন করবে? সমাজ, ধর্ম, রক্ত বলে তারও আত্মীয় স্বজন রয়েছে। চোখ বুজে যাওয়ার পরও তারা দরজায় কিল দিয়ে রাখবে নাকি তাকে দেখতে আসবে, তার জন্য তাদের চোখে অশ্রু ঝরাবে? যদি না রে তাহলে হেরে যাবে, ভয়ঙ্কর ভাবে হেরে যাবে সে। বুঝে আসা চোখের পাতা তড়িৎ গতিতে মেলে তাকালো সানি। এবার অনুনয় করতে বাধ্য হলো। এমনিতেই সবার করুণা নিয়ে এত দূর এসেছে, এদের কাছে প্রাণের ভিক্ষা চাইতে কি এমন যায় আসে? জানে লাভ হবে না, তবুও শেষ চেষ্টা করল সানি। আহত দৃষ্টিতে তাকালো লোকগুলোর দিকে, অসহায়ত্ব কণ্ঠে বলে উঠল, মারবেন না আমাকে প্লিজ, বাঁচতে দিন আমায়। আশেপাশে থাকা মানুষের পৈশাচিক হাসির আওয়াজ পুরো ঘর কাঁপিয়ে তুলল। যেন কি আশ্চর্য তার এই অসহায়ত্ব, এই করুণ মুহূর্ত কারো ঠাট্টার কারণ। নুরুল আহমেদ হাসতে হাসতে বলল, কি কর সাতারা চিহ্ন লায় হ্যাঁ, তোর ক্ষত বিক্ষত দেহ পাঠামো তোদের শিকদার বাড়ি দেখমু, তোর এত সুন্দর শরীর দেখে তাদের অনুভূতি কেমন হব। সানির অনুরোধ অসহায়ত্ব বিন্দুমাত্র ঠাঁই পেল না তাদের মনে। সানি চেষ্টা চালালো আবারও। দীর্ঘ 17 বছর ধরে আপনজনদের কাছে চেষ্টা চালিয়ে ব্যর্থ, এরা তো তার বংশগত শত্রু, এরা এত সহজে কেন অনুরোধ মানবে? সানি ধৈর্য হারা হল না, আবারও অনুরোধ করে বলে, কথা দিচ্ছি আপনাদের রাজনৈতিক বিষয়ে কোন মাথা ঘামাতে আসবো না, আমি অনেক দূরে থাকবো, আমি এতিম তো আমিও হয়েছি, হিসেব মিটে গিয়েছে তো, তবে ক্ষত করে যদি শান্তি পান তবে তাই করুন, শুধু প্রাণটা রাখুন। সানির এমন অসহায়ত্ব কণ্ঠ হৃদয় স্পর্শ করল না তাদের, বরং নুরুল আহমেদ আরও বিদ্রুপ করলেন সানির এই অসহায়ত্বের। ইস, প্রাণ দরকার নতুন বউয়ের জন্য নাকি নতুন বউটার ভাগ্য খুব ই খারাপ, তবে দ্বিতীয় বিয়ের জন্য পাত্র আমরাই খুঁজে দিমু নি, তোর মায়ের মতো বিধবা থাকতে দিমু না। তোর মা কিভাবে এমন স্বামী ছাড়া 17 বছর পার করে দিল। হ্যাঁ, উচ্চ স্বরে হেসে উঠল উপস্থিত সবাই। তবে এই রসিকতার বাক্যটুকু কানে পৌঁছাতে চোয়াল শক্ত হয়ে এলো সানি। ঘাড়ের রগটাও ফুলে উঠেছে, চোখ জোড়া হয়ে উঠেছে ভয়ঙ্কর লাল। সানি চোখ জোড়া বন্ধ করে নিল, রাগ যেন নিয়ন্ত্রণের বাইরে, শরীরের রক্ত চলাচলের গতি অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। তার জীবনে গুরুত্বপূর্ণ দুজন মানুষ, তার গর্ভধারিণী মা আর তার সহধর্মিণী, তাদেরকে নিয়ে এমন বিশ্রী ঠাট্টা মেনে নিতে পারল না সানি। এ ঠাট্টা কোনো পুরুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ড্রাগসের প্রভাবটাও এক আর ন মুহূর্তে কেটে গেল। নুরুল আহমেদ আবারও ঠাট্টা করে বলল, ক্ষত না করেও ভয়ঙ্কর আঘাত করা যায়, দেখবি আয় দেখাই। বাক্যটুকু বলে ঠোঁটের কোণে পৈশাচিক হাসি বজায় রেখেই সানির ডান হাতের কবজিটা শক্ত করে ধরল নুরুল আহমেদ। একদিকে মোচড় দিয়ে ধরল। অসহ্য যন্ত্রণায় সানি উচ্চস্বরে ব্যথাতুর কণ্ঠে চিৎকার দিয়ে উঠল। সানির আর্তনাদে যেন ওরা ভীষণ আনন্দ পেল। কি নিষ্ঠুর ছিল তাদের পৈশাচিক হাসির আওয়াজ। সানির চোখের কিনারা দিয়ে পান হ্রস্ব ইকার গড়িয়ে পড়ল। অসহ্য যন্ত্রণায় যেন তার আজ প্রাণটাই বেরিয়ে যাবে। আনমনে ভাবতে লাগলো, এই তো তার জীবনের ইতি টানার সময় চলে এসেছে, তবে তার বিদায় মুহূর্ত এত নিষ্ঠুর কেন? তার কষ্টে সবাই হাসছে, এই রকম বিদায় তার ভাগ হসন্ত যে লেখা ছিল। হাতের অসহ্য যন্ত্রণা আর সয় নিতে পারছে না সানি। এদিকে মানুষটা হাত ছাড়ার নামই নিচ্ছে না, মনে হয় মানুষটা তার হাত ছিঁড়ে নিতে চাইছে। এদিকে মানুষটার বলা বিশ্রী বাক্য, হাতের অসহ্য যন্ত্রণা, সকলের পৈকার সাচিক হাসি সব মিলিয়ে সানি যেন নিজের হিতাহিতজ্ঞান হারিয়ে ফেলেছে। আপাতত হাত ছাড়ানোর প্রয়োজন। সর্বোচ্চ চেষ্টা করল সানি। শরীর ফুটবল, তাই তেমন জোর খাটাতে পারছে না। মানুষটার ক্রমান্বয়ে যেন হাতের জোর বেরিয়ে চলে সে ব্যথা যেন সহ্যের সীমা অতিক্রম করে ফেলেছে। কম্পিত বাম হাত দিয়ে আশেপাশে কিছু খুঁজে যাচ্ছিল সানি। মানুষটাকে আঘাত করে যদি মুক্তি মিলে। সানির হাত নিজের বাম পকেট স্পর্শ করল, কিছু একটার স্পর্শ পেল সানি। কম্পিত হাতে প্যান্টের পকেট থাকা কলম বের করে আনলো। গাঢ় খয়েরি রঙের কলম, কলমের দুই প্রান্তে সোনালি রংটা জ্বলজ্বল করছিল। সানির পছন্দের কলম এটা। ব্যথা সহ্যের সীমা অতিক্রম করাতে চোখে বুঝে এসেছে। সে সময়ই সানি সর্ব প্রকার উচ্চ শক্তি প্রয়োগ করে চোখ পাতা বন্ধ রেখে আঘাত করল নুরুল আহমেদকে। মুহূর্তে তাজা গরম তরল ছিটকে পড়ল সানির মুখে। হালকা আকাশি রঙের শার্টটাতেও টকটকে গাঢ় লাল রং লেগে গেল। হাতের বাঁধন ছেড়েছে এবার, তবুও সানি যেন হাত নাড়াতে পারছে না, হাতটা যেন অবশ হয়ে গিয়েছে। সানি চোখ মেলে তাকানোর আগেই তার কাঁধে কেউ ধূপ করে মাথা রাখল। সানি চোখ মেলে তাকালো। এবার সানির দৃষ্টি পড়তেই ভয়ে ছিটকে দূরে সরে আসলো। এ কেমন ভয়ঙ্কর দৃশ্য! চোখ জোড়া বিশাল গোল আকৃতি ধারণ করেছে। সানির ভয়ে হাত পা অনবরত কাঁপছে। আশেপাশে থাকা লোকজন নিস্তব্ধ হয়ে তাকিয়ে রয়েছে। চোখের পলকে ভয়াবহ অনাকাঙ্ক্ষিত এক ঘটনা ঘটে গেল। সানির সর্বোচ্চ শক্তি নিয়ে আঘাত করা কলমটা নুরুল আহমেদের কণ্ঠনালীর ঠিক ডান পাশ ভেদ করে ভেতরে প্রবেশ করেছে। সানি ছিটকে সরে আসাতে নুরুল আহমেদের রক্তাক্ত দেহ মেঝেতে এক পাশ হয়ে পড়ল। মানুষটা হাত পা নেড়ে ছটফট করল কয়েকবার। ঠোঁটের ফাঁক দিয়ে গলগল করে টকটকে লাল রঙের তরল বেরিয়ে এলো। সানি ভয়ে কাঁপছিল, তখনও আতঙ্কিত চেহারা নিয়ে তাকিয়ে রয়েছে। সেদিকে দুজন লোক ছুটে এলো। সানি নুরুল আহমেদ ব্যতীত আর কাউকে চেনে না। সানির সম্পূর্ণ দেহ থরথরিয়ে কাঁপছে। কম্পিত দেহ নিয়ে একটু একটু করে এগিয়ে এলো সানি। দুজনের ভেতর একজন বলে উঠল, ভাই শ্বাস নিচ্ছে না, মাইরা ফেলছে ভাইরে। সানি যেন আরও থমকে গেল। তড়িৎ গতিতে এগিয়ে এলো পরে থাকা নুরুল আহমেদের রক্তাক্ত দেহটার দিকে। সানি নুরুল আহমেদের বুকে হালকা করে ধাক্কা দিল। চোখ জোড়া মেলে তাকিয়ে রয়েছে, কিন্তু মানুষটার কোনো নড়াচড়া নেই। আর সানি জোরে জোরে ধাক্কাতে লাগলো। এবার কণ্ঠনালী থেকে একটা শব্দ বের করার ক্ষমতা পাচ্ছে না সানি। আরও দুজন এগিয়ে এলো। মুহূর্তে যেন হইচই পড়ে গেল নিস্তব্ধ ঘরে। মেঝেতে নুরুল আহমেদের ক্ষতস্থান থেকে এখনও রক্ত গড়িয়ে পড়ছে। সানি থরথর কাঁপছে। এ হাতে কারো প্রাণ যেতে পারে না, কঠিনভাবে হেরে যাবে সানি, বিশেষ করে রায়হান খানের কাছে ভয়ঙ্করভাবে হেরে যাবে সানি। অস্থির হয়ে নুরুল আহমেদের প্রাণহীন নিথর দেহটা ঝাঁকাতে ঝাঁকাতে ডাক ছাড়ল, এই কথা বল। সানি নুরুল আহমেদের গাল এপাশ ওপাশ নেড়ে এক প্রকার পাগলের মতো আচরণ করে যাচ্ছে। নুরুল আহমেদের হ্রস্ব ইকার রবতা সানির ছটফট আরও বাড়িয়ে তুলছে। অস্থির হয়ে ডাকতে লাগলো আবারও, কথা বলিস না কেন? তোদের জন্য আমি হারতে পারবো না। জবাব না পেয়ে সানি যেন আরও অস্থির হয়ে উঠল। প্রাণহীন দেহ কি আর জবাব দিতে পারে? সেভাবেই পরে ইলো। সানির পাগলামো অতিমাত্রায় বেড়ে গেল। এবার উপস্থিত সবাই সানির পাগলামো দেখে যেন হতবাক। নিজেই খুন করেছে, অথচ এই মানুষটার প্রাণ যাওয়া দেখে মনে হচ্ছে মানুষটারই বেশি কষ্ট হচ্ছে। এ মানুষ তো ভয়ঙ্কর রকমের পাগল। তাদের ভেতর কেউ একজন সানির হাত বেঁধে দেওয়ার জন্য এগিয়ে এলো। নুরুল আহমেদের নিথর দেহটার দিকে তাকিয়ে মূর্তির মতো বসে রয়েছে সানি। সানির দুই হাত পেছনে নিয়ে শক্ত করে হাত বাঁধা হলো, অথচ সানির কোন প্রতিক্রিয়া নেই। সানি চমকে তাকালো আফজাল হোসেনের দিকে। আফজাল হোসেন ভুল কিছু বলেননি, একদম মানুষ মনে হয়নি তাদের। তবে আফজাল হোসেনের মুখে আজ অবধি এমন ধাঁচের কথা শুনেনি সানি। বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে রইল আফজাল হোসেনের দিকে। আফজাল হোসেন সানির দিকে তাকিয়ে কড়া ভাষায় জবাব দিলেন আবারও, আপনার আর বসের ভেতর সবচেয়ে বড় পার্থক্য কি জানেন? আপনি ভুল না করেও মাথানত করেন, আর বস ভুল না করলে কারো বাপের ক্ষমতা ছিল না তার মাথানত করার। একটা ভুল করেছিলেন, আপনার মাকে জোর করে তুলে নিয়ে গিয়েছিলেন, এজন্য খান বাড়ির সকল অপমান সহ্য করেছেন। অন্য কেউ হলে তার দিকে উঁচু গলায় কথা বলার সাহস দেখাতো না কেউ। সানিও কড়া ভাষায় প্রতিবাদ জানালো আফজাল হোসেনের কথায়। পাপের রাজত্ব থাকলে ভয় পাওয়া স্বাভাবিক নয় কি? মানুষের প্রাণ কেড়ে নেওয়ার আমি কেউ না। একটা খুন একটা পরিবারের জন্য কতটা কাল সে আমার থেকে ভালো কে বুঝে। বাবার কর্মের জন্য সমাজ তো বাদ দিলাম, নিজের লোক কদের কাছে কতটা ছোট হতে হয় তা আমার থেকে ভালো কে জানে। মানুষের করুণা নিয়ে দুমুঠো ভাত খেয়ে বেড়ে ওঠা সে আমার থেকে ভালো কে জানে। তাহলে প্রাণ যেতে দিন। মীমাংসা আর প্রতিবাদ বলতে একটা শব্দ রয়েছে, আমি অস্বীকার করছি না। আমার আর আপনার বাবার যে রাজত্ব ছিল সেটা পাপের, কিন্তু এখানে আসাটাও কারণ ছিল, যেমনটা আজ আপনার হাতে কারো প্রাণ যাওয়ার কারণ ছিল। তবে আমি চাই না আপনি এইগুলো পথে পা বাড়ান। আমি চাই আপনি নিজেকে দোষার ওকার পো করা বন্ধ করুন। অন্যায় না করেও অন্যায় মেনে নেওয়া অন্যায়। আপনি কোন অন্যায় কাজ করেননি, আপনি হেরে যাননি। আপনি জানেন আমরা কেন চুপ রয়েছি। আপনি একবার হাতের বাঁধন খুলে দিন, মির্জা বাড়ির বংশের অস্তিত্ব প্রমাণ সহ মিটিয়ে দিব।
সানি আফজাল হোসেনের কথার আর কোন প্রতিউত্তর করল না। গাড়ি চলছে আপন গতিতে। সানি নিস্তব্ধ হয়ে বসে রয়েছে তখন থেকে। কি এত ভাবছে কে জানে। আফজাল হোসেন কয়েকবার তাকালেন সানির দিকে। সানি তখন থেকে মাথা আকার নিচু করে বসে রয়েছে, বারবার ঢলে পড়ছে সানির দেহ, বোঝাই যাচ্ছে শরীরে শক্তি পাচ্ছে না ছেলেটা। এরই মাঝে সানির গা গুলিয়ে আসাতে বমি করেছে কয়েকবার, তাই শরীরটা বেশি ফুটবল হয়ে পড়েছে। সানি চোখের পাতা বন্ধ করতে আকার রোছে না, চোখের সামনে বারবার ভেসে উঠছে নুরুল আহমেদের নিথর দেহ। কয়েক সেকেন্ডের ব্যবধানে কিভাবে তার হাতে কেউ প্রাণ হারালো। আফজাল হোসেন সানিকে কোথায় নিয়ে এসেছিল সানির জানা নেই, শুধু পরনে পোশাকটা পাল্টে হাত মুখ ধুয়ে নিয়েছে সানি। আফজাল হোসেন কয়েকবার সানিকে বলেছে সানিকে এইখানে রাতে থাকতে, সানি স্পষ্ট বারণ করে দিয়েছে বাড়ি ফিরতে হবে তার। ঘড়িতে তখন রাত প্রায় 2টা। তখন বাড়ি ফিরল সানি। আফজাল হোসেন সহ চারজন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন। সানি ঘরে প্রবেশ করে একবার মায়ের ঘরের বন্ধ দরজার দিকে তাকালো, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে সানি, কিন্তু আফসোস নামক সৌভাগ্য সুযোগ কেড়ে নিয়েছে। মায়ের কাছে ছুটে যেতে ইচ্ছে করছে তার। সানি জানে অভিমানে তার মা আজও দরজা খুলবে না। তার মা হয়তো ঠিক বলেছেন তাকে দুনিয়ায় আনা অপরাধে এর সমাজে ক্ষমা উচিত, কারণ আজ তার ছেলে খুনি, খুনের রক্ত লেগেছে হাতে, বুকটা যেন ভীষণ ভারী লাগছে, শ্বাস নিতেও বুকে অসম্ভব ব্যথা অনুভব করছে সানি। ঠোঁটের ফাঁকে দীর্ঘ শ্বাস ছাড়ল, একবার পা বাড়ালো নিজের ঘরের দিকে। ঘরের দরজা চাপানো, আজ দরজা খুলতে হাত কাঁপছিল সানির, ভয় হচ্ছিল তার সহধর্মিণীর চোখে চোখ মেলাতে পারবে কি। কম্পিত হাতে দরজা খুলল সানি। সারা সানির জন্য অপেক্ষা করতে করতে কখন যে আধশোয়া হয়ে ঘুমিয়ে পড়েছিল খেয়াল নেই সারার, তবে কাঁচা ঘুম থাকায় দরজা খোলার আওয়াজে ধরফড়িয়ে উঠে বসল সারা। সানি সারার চোখের দিকে তাকালো না। এত রাত এক আর সারাকে এখনও জেগে থাকতে দেখে সানি গম্ভীর কণ্ঠে বলল, এখনও ঘুমাসনি? সারা সানির এমন আচরণে একটু অবাক হলো। সানির আচরণ অনেকটাই ব্যতিক্রম লাগছে সারার কাছে। মানুষটা সব সময় হাসি মুখে বাড়ি ফিরে, তবে খুব বেশি তোত্তা দিল না সারা। হয়তো মানুষটা অনেক ক্লান্ত, তাই সারা বিছানা থেকে উঠে এগিয়ে গেল সানির কাছে, স্বাভাবিকভাবে বলল, আপনি বললেন রাতেই ফিরবেন, তাই অপেক্ষা করছিলাম। অপেক্ষা এই ছোট শব্দটি কানে পৌঁছাতে সানির বুক কটা যেন কাঁপুনি দিয়ে উঠল। যদি তার শ্বাস থেমে যেত তবে এ অপেক্ষা আর কোনো দিন শেষ হতো কি? তার অপেক্ষার পরিণতিটা ভয়ঙ্কর নিষ্ঠুর হতো না? চোখ জোড়া ভিজে আসতে চেয়েছিল, তবে চোখের পানি নিয়ন্ত্রণ করা এই বিষয়ে সানি অভিজ্ঞতা বহু বছর আগেই অর্জন করেছে। নিজেকে সামলে নিল সানি। সারা সানিকে পরখ করে দেখতে লাগলো। মানুষটাকে দেখতে অনেক ক্লান্ত লাগছে, মনে হচ্ছে মানুষটার শরীর ভীষণ ফুটবল। সারা সানির শক্তপোক্ত বাহু দুই হাতে ধরল। সানি বিছানার দিকে পা বাড়াতে গা গুলিয়ে বমি এলো, আবারও দ্রুত পায়ে ছুটল ওয়াশরুমের দিকে। সানির পেছনে সারাও ছুটে গেল। সানির এমন অবস্থা সচক্ষে দেখে ঘাবড়ে গেল সারা। সানির পিঠে হাত রাখতেই ব্যথায় চোখ মুখ কুচক এক আর নিল। সানি এক হাতে সারার হাতটা সরিয়ে দিল। সারা এতে আরও অবাক হলো। সারা এক হাতে বেসিনের ট্যাপ চালু করে দিল। সানি জোরে জোরে শ্বাস নিয়ে যাচ্ছে। এত রাতে মানুষটা এত অসুস্থ হয়ে বাড়ি ফিরেছে, সারা কি করবে ভেবে পাচ্ছে না। দেখে বোঝা যাচ্ছে মানুষটার কষ্ট হচ্ছে ভীষণ। সানি ক্লান্ত কণ্ঠে বলল, যা ড্রেস নিয়ে আয়, শাওয়ার নিব। দূর থেকে বাড়ি ফিরলে সানি গোসল করে ধুলোবালি ঘাম এসবে মানুষটার খুঁতখুঁতে স্বভাব। সারা কোনো প্রশ্ন করল না, আগে মানুষটার সুস্থ হওয়া প্রয়োজন। সারা এক প্রকার ছুটে গেল আলমারির দিকে, একটা ধূসর রঙের ট্রাউজার আর টাওয়াল নিয়ে এলো। সারা সানি বেসিনে দুই হাতে ভর দিয়ে মাথানত করে দাঁড়িয়ে রয়েছে। সারা ড্রেসগুলো রেখে এগিয়ে এলো সানির দিকে, দুই হাতের সাহায্যে সানির শার্টের বোতামগুলো খুলে দিল। কিভাবে সানি হুট করে বাধা দিয়ে বসল। সারাকে থমথমে কণ্ঠে বলল, যা টি শার্ট নিয়ে আমি শাওয়ার নিচ্ছি। সারা দাঁড়িয়ে রইল সেখানেই। সারার নীরবতা বুঝিয়ে দিচ্ছে এখান থেকে এক পাও নড়বে না সে। সানি চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ছাড়ল। আবারও মাথায় যন্ত্রণা হচ্ছে ভীষণ, বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে। বারবার অন্যায় করে ফেলেছে তার সহধর্মিণীর সাথে। তার এমন কালো অন্ধকার জীবনে মেয়েটাকে জড়ানো ঠিক হয়নি, একদম ঠিক হয়নি তার। সানি এবার সারার দিকে তাকালো। সানির এমন লাল টকটকে চোখ জোড়া দেখে সারা যেন আরও ঘাবড়ে গেল। বিচলিত কণ্ঠে বলে উঠল, আপনার খুব বেশি খারাপ গছে বমি করার পর টক খেলে ভালো লাগে, আনবো আমি। সানি শুধু এর সূচক মাথা নাড়ালো। একবার মাথাটা নাড়াতেও মানুষটার যে কষ্ট হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। সারা এবার শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে, আগে আপনি শাওয়ার নেন, দেখেই বোঝা যাচ্ছে আপনার শরীর অনেক ফুটবল, যদি পড়ে যান। এত দুশ্চিন্তা অসহ্য যন্ত্রণার মাঝে তার সহধর্মিণীর কথা শুনে সানি ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে হাসল। এ মেয়ে তার ভার বহন করতে পারবে, তাকে তুলতে গেলে উল্টো এই মেয়ে কোমর ভেঙে দুদিন ঘরে পড়ে থাকবে। ঠোঁটের কোণে ক্লান্ত হাসি রেখে সানি বলে উঠল, আমার ভার বহন করার শক্তি আছে তোর পুঁটি মাছ। অন্য দিন হলে সারা নির্ঘাত খেপে যেত, তবে আজ খেপে গেল না। সারা প্রসঙ্গ পাল্টে বলে উঠল, অসুস্থ আপনি, তবুও রসিকতা করতে ভুলে যান না, তাই না? তাড়াতাড়ি শাওয়ার নেন আপনি, আর বেশি খারাপ লাগলেই ঘরে চলুন, শরীর মুছে দিচ্ছি আমি। অসুস্থ শরীরে এই রাতে গোসল না করাই ভালো।